যমুনা নদীর বুক চিরে দাঁড়িয়ে থাকা মহাসড়কের প্রাণকেন্দ্র যমুনা সেতুর কাছেই ক্রসবার ৩। একসময় এটি কেবল নদী রক্ষার বাঁধ হিসেবে পরিচিত ছিল, আর এখন এটি পরিণত হয়েছে বিনোদনের অন্যতম কেন্দ্রস্থলে। প্রতিদিন ভ্রমণ পিপাসুরা এখানে ভিড় করেন, তবে সাপ্তাহিক ছুটির দিনে বিশেষ করে শুক্র ও শনিবারে এ ভিড় পরিণত হয় হাজারো মানুষের মিলন মেলায়। দিগন্ত বিস্তৃত যমুনার জলরাশি, গায়ের উপর বয়ে যাওয়া শীতল বাতাস আর দূরে দিগন্ত ছোঁয়া নীল আকাশ, সব মিলিয়ে ভ্রমণকারীরা খুঁজে পান অন্যরকম প্রশান্তি। অনেকেই বলেন, শহরের কোলাহল আর ব্যস্ততার বাইরে ক্রসবার ৩ তাদের জন্য হয়ে উঠেছে স্বস্তির ঠিকানা। ছুটির দিনে পরিবার পরিজন নিয়ে আসা দর্শনার্থীদের কোলাহলে মুখর থাকে পুরো এলাকা। শিশুদের হাসি খেলা, তরুণ তরুণীদের আড্ডা, দম্পতিদের নিরিবিলি সময় কাটানো, সব মিলিয়ে জমে ওঠে এক অনন্য বিনোদন উৎসব। চারপাশে ছড়িয়ে থাকে ফুচকা চটপটির দোকান, আইসক্রিম বিক্রেতা এবং ছোটখাটো হাটের আমেজ। ভ্রমণকারীদের পদচারণার সাথে সাথে এখানে গড়ে উঠেছে বিভিন্ন ছোট ব্যবসা। স্থানীয় অনেকেই এখন ক্রসবার ৩কে ঘিরে জীবিকা নির্বাহ করছেন। কারো চায়ের দোকান, কারো নৌকা ভাড়া, আবার কেউ বা শিশুদের খেলনা বিক্রি করে জীবিকা চালাচ্ছেন। স্থানীয়রা মনে করেন, যথাযথ পরিকল্পনা ও সরকারি উদ্যোগ থাকলে ক্রসবার ৩ সহজেই উত্তরাঞ্চলের অন্যতম বড় পর্যটন কেন্দ্রে পরিণত হতে পারে। যমুনা সেতুর মতো বিশাল স্থাপনার পাশে এই প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের কাছে আরও বড় আকর্ষণ হয়ে উঠবে। দিন দিন বেড়ে চলা মানুষের পদচারণাই প্রমাণ করছে সিরাজগঞ্জ ক্রসবার ৩ এখন কেবল নদীর বাঁধ নয়, এটি হয়ে উঠেছে মানুষের বিনোদনের প্রাণকেন্দ্র।